ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আজকে আমি লিউকোরিয়া বা প্রদাস্রাব দূর করার জন্য কয়েকটি বায়োকেমিক ঔষধ নিয়ে আলোচনা করব। যদি লক্ষণ অনুসারে আপনারা এই বায়োকেমিক ঔষধগুলি সেবন করেন, তাহলে আশা করছি আপনারা লিউকোরিয়ার সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আমি প্রথমেই বলবো ক্যালকেরিয়া ফসের কথা। ক্যালকেরিয়া ফস ঔষধটি সেই সব মহিলারাই খাবেন যাদের সাদা স্রাব ডিমের শ্বেতাংশের মতো দেখতে, অর্থাৎ যদি কারো ডিমের শ্বেতাংশের মতো সাদা স্রাব হয় তাহলে তারা খাবে ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই মেডিসিনটি। এই মেডিসিনটি খাবে দিনে 3 থেকে 4 বার 4টি করে বড়ি। এবার বলবো, যদি কারো লিউকোরিয়া দুধের মতো সাদা হয় আর সেখানে যদি কোনো রকমের জ্বালা যন্ত্রণা না থাকে, তাহলে তাদের খেতে হবে ক্যালেমিওর 12X। এই ওষুধটি দিনে 3 থেকে 4 বার 4টি করে ট্যাবলেট খেতে হবে। এবার বলবো, যদি কারো লিউকোরিয়া এমন হয় যে লিউকোরিয়া হওয়ার জন্য যদি তাদের যোনিদ্বার জ্বালাযুক্ত হয়, এমনকি যদি ক্ষতকারক প্রদাস্রাব হয়, তাহলে তারা খাবে কেলিফস। কেলিফস মেডিসিনটি দিনে 3 থেকে 4 বার 4টি করে সেবন করতে হবে। এবার বলবো, যদি কারো লিউকোরিয়া জ্বালাযুক্ত ক্ষতকারক জলের মতো হয়, অর্থাৎ যদি কারো জ্বালাযুক্ত ক্ষতকারক জলের মতো প্রদস্রাব হয়, তাহলে তাদের খেতে হবে নেট্রাম মিউর 12X। এই মেডিসিনটি দিনে 3 থেকে 4 বার 4টি করে খেতে হবে। এবার বলবো, যদি কারো লিকোরিয়া হরিদ্রাভ বা সবুজাভ আঠালো টাইপের হয়, তাহলে তাদের খেতে হবে ক্যালিসাল্প 12X। এই মেডিসিনটি দিনে 3 থেকে 4 বার 4টি করে ট্যাবলেট সেবন করতে হবে। তো আমি বেশ কয়েকটি বায়োকেমিক ঔষধের কথা বললাম এবং লক্ষণ অনুযায়ী খেতেও বললাম। তো যদি কারো লিউকোরিয়ার সমস্যা হয় আর যদি কোনো মেডিসিনের লক্ষণের সঙ্গে মিল হয়ে যায়, তাহলে লক্ষণ অনুসারে আপনারা এই বায়োকেমিক ঔষধ সেবন করবেন। সেবন করলে আশা করছি আপনারা লিউকোরিয়ার সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন।